বন্ধুরা নমস্কার। আসুন একটা সেলফ ক্রিয়েটেড, অর্থাৎ নিজে থেকেই এই শিল্পটা তৈরি হয়ে গেছে, আর্টিফ্যাক্ট, তার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। এই যে দেখছেন একটা স্থাপত্য মতো মনে হচ্ছে না, এটি কিন্তু কেউ তৈরি করেনি, এটি নিজে থেকে তৈরি হয়ে গেছে। কিভাবে তৈরি হয়ে গেছে সেটা শুনলে পরে আরও একটু আপনারা অবাক হয়ে যাবেন। উপরে আমি সাদা সিমেন্ট দিয়ে একটা জিনিস ফিল আপ করছিলাম। তা আজকে যখন গাছে জল দিতে গেছি, হঠাৎ এটা আমার নজরে পড়ল। তো গিয়ে দেখি ভারী সুন্দরভাবে এইটি তৈরি হয়ে রয়েছে। অর্থাৎ উপর থেকে ওই যে সিমেন্টের জল এবং সিমেন্টের যে ছোট ছোট অংশ এরকমভাবে পড়েছে একটা জায়গায়, সেটা জমে জমেই না এই অদ্ভুত শিল্পকর্মটি সৃষ্টি হয়ে গেছে নিচে থেকে। এটা বলার উদ্দেশ্য কি, এই যে প্রকৃতিতে আমরা যত সৌন্দর্য দেখি না, সবই ঈশ্বরের সৃষ্টি, আর এরা সব নিজে থেকেই তৈরি হয়ে গেছে। ফুলের সৌন্দর্য, ফুলের রং, কেউ কি ফুলের রং করে দিয়েছে? আপনা থেকেই ফুলের রং সৃষ্টি হয়েছে। পাহাড় পর্বতের আকৃতি, নানা ধরনের স্থাপত্যের যেন নিদর্শন বহন করছে। তো এরকমই প্রকৃতি আপন সাজে সেজে ওঠে, শিল্প নিজে থেকেই তৈরি হয়ে যায়। আমরা যারা শিল্প চর্চা করি না, তারা এই শিল্প তৈরি করতে গিয়ে অন্যকে এই যে অনুকরণ করার আমরা চেষ্টা করি, এবং যতক্ষণ পর্যন্ত আমরা অনুকরণ করবার চেষ্টা করি না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের শিল্প কিন্তু স্বাধীনভাবে গড়ে উঠতে পারে না। যখন সেই শিল্পটি মনের রূপে যখন আকার নেয় না, কল্পনায় যখন রূপ নেয় এই প্রকৃতির মতো, তখনই সেটা প্রকৃত শিল্প। যেমন এটি কেউ তৈরি করেনি, আপনা থেকেই তৈরি হয়েছে। তো এই জন্য আমাদের প্রকৃতির কাছে না ঋণী থাকতে হয়।
এই যে গাছপালা, এখন আমরা বুঝতে পারছি যে প্রজাবরণের, এনভায়রনমেন্টের কি প্রয়োজনীয়তা রয়েছে আমাদের প্রকৃতিতে। যত আমরা গাছপালা কেটে ধ্বংস করছি, নদী নালা উপর যত আমরা অত্যাচার করছি, পুকুর নালা এগুলো বুঝিয়ে দিচ্ছি আমরা, ঝিল, তত কিন্তু প্রকৃতির উপরে একটা বিপর্যয় নেমে আসছে। মানুষ তো ধাক্কা না খেলে শেখে না, কিন্তু মানুষ শুনে এবং দেখে যদি শিক্ষা লাভ করতে পারে না, তাহলে আর ঠেকে শিখতে হয় না। আজকে কি দুঃসহ গরমের মধ্যে আমরা রয়েছি বলুন তো? এর কারণ আমরা নিজেরাই। এবং এর পরেও দেখুন নির্বিচারে গাছপালা কাটা হচ্ছে, আইন টাইন তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু যেমন আইনও তৈরি হচ্ছে লোককে সতর্ক করবার জন্য, যেমন নানা রকম অনুষ্ঠান করা হচ্ছে, সেমনি আইনকে কিন্তু কাঁচকলা দেখিয়ে প্রকৃতির ধ্বংস কিন্তু হয়েই চলেছে। আমরা নিজেরা থেকে যতক্ষণ না পর্যন্ত এগুলো থেকে শিক্ষা নেব এবং সতর্ক যতক্ষণ পর্যন্ত না হব, ততদিন পর্যন্ত আমাদের ধ্বংস কেউ রুখতে পারবে না। এই ধ্বংস এবং প্রকৃতি থেকে এই যে বিপর্যয় নেমে আসছে, এর জন্য আমরাই দায়ী। এই যে সুন্দর যে সৃষ্টিটা এখানে তৈরি, কেউ তৈরি করেনি, নিজে থেকে তৈরি হয়েছে। আমি এটাকে না খুব যত্ন করে তুলে নিয়ে এসেছি যে এটি হয়তো প্রকৃতি আমাকে উপহার দিচ্ছে। সেমনি প্রকৃতির এই যে উপহার, সেটাকে যোগ্য সম্মান জানাতে হয়, তাকে ভালোবাসতে হয়, শ্রদ্ধা করতে হয়, তার দানের কথা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করতে হয়। তবেই আমাদের শিক্ষা চিন্তা ভাবনার সার্থকতা। নমস্কার বন্ধুরা।